আপনাদের কাছে উপস্থিত হয়েছেন, দোকানদার ভাইদের কাছে, আপনাদের বাড়ির কাছে, আপনাদের রাস্তা থেকে আপনারা।
আজ পয়লা মে চারিদিকে যেমন মে দিবস কর্মসূচি পালন করছেন, তেমনি প্রচণ্ড রোদ গরমে তারকারা ভোট প্রচার সারছেন। জয়নগর লোকসভা কেন্দ্রে জয়নগর ব্লকে ময়দা অঞ্চলে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রার্থী প্রতিমা মণ্ডলের সমর্থনে জান্নাত হোসেন মোল্লার নেতৃত্বে রোড শো র্যালির মাধ্যমে ভোট প্রচার সারলেন। আজকে রোড শো উপস্থিত ছিলেন জয়নগর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রতিমা মণ্ডল, জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস, জয়নগর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তুহিন বিশ্বাস, ময়দা অঞ্চলের প্রধান মানু মণ্ডল, উপপ্রধান আব্দুল রহিম সর্দার, পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য, সমস্ত বুথ সভাপতি এবং সমস্ত ময়দা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের কর্মীরা ও ময়দা অঞ্চল তৃণমূল কংগ্রেসের জয়হিন্দ বাহিনী অঞ্চলের সভাপতি মনিরুল সাপুই সহ অন্যান্যরা। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। জয়নগরের ময়দা অঞ্চল থেকে জয়ন্ত ঘরামি রিপোর্ট, MBS news.
দিদিকা দাঁড়া, চেপে আয়। স্যার ভালো আছেন? সায়মার সায়মার স্যারের সঙ্গে যাবো। দাদা ঠিক আছে, পরে একটু সেলফি তুলছি আমরা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। প্রথম জীবনে ভোট দেবো তো সেলফি তুলে।
এবারে পাঁচ তারিখ হরিনাথপুর আর টাউন, পাঁচ তারিখ, এগারো তারিখে টাউন হরিনাথপুর আর বিকেলে টাউন।